এ তোকে পটটা কি এ? আজগো বিয়ে মোর, তা তোরা পাল্লারে কোনে হাজিয়াইছো কা? এখন মোরে ভাল দেখায় না, জামই বিয়েই বমু না, তোরা বজাইয়ে যা। এ আমার সোনো পাউডার জানি একটা হারায় না, থোয়া নেই। আর তোরা হেন বেটকাই খারাই রইছো কা? যা ওকুলে যা। দেখছো হাতে একটু মেহেদি দিমু, হ্যাঁ দিতে পারলাম না, প্যাকটিতে হাত পাইতে রইছে, এ গাছে মিন্দি আছে, হাইয়ে বাটতে লজাই যা। এই ক্যামেরাম্যান, এই আজগো বিয়ে মোর, তার আমনে অগো ছবি তোলেন কা? তা হাত দিয়ে ক্যামেরাম্যান ভাড়া করছি, আর উনি এখন বই নসল লড়া ধরছে। ম্যান হ্যাঁ বান্ধবী, তোরা দেখ খালি নিজে গো ছবি তোলো, মোরতাও কটা তোল, ফেসবুকে তো নিজে গো ছবি দিবি এনে, মোরতাও কটা আপলোড this. কতটি মানুষ দাওয়াত খাইতে আইছে, লইয়াইছে কটা কাছের বাড়ি। আহ, এই কাছের বাড়ির লেগে বিয়ে বললাম, এগুলানের দাওয়াত দেশে কি ডাই? ওরে জোলার গুড়া গড়া খালি পায়ে পায়ে আড়ে মৌয়াত। এ যার যার গুয়া গড়া হে করলাম, এ তোর পোলা নামা বিছ না কোনে। কোন রোমার মেকআপ করছে জানে কেডা, বাসর ঘরে যাওয়ার আগে উঠতে গেছে। বাবা আসতে আসতে গালিছে আপনার ব্যথা রে, আর কত আসমু। ওই দিন মোর জামাই আইছে, ও মা নাচেও তো দেহি, যাদুর পারো নাচছে লাও সানমনি, বিয়ের পর উড়ো দূর নাচাম। ওই দিন মোর হরবরির মানুষ আইছে, কেরে উডই না তাই সব বোঝো না তো, খালি পরের বাড়ি যাইয়ে লই কলজে গেলে সাবা মনে ব্যক্তির। ইস পোলাটা কি হ্যান্ডসাম, বিয়ের আগে হামের পোলা সোহে বাজে নাই, কলেরা। ইস পোলার স্বাস্থ্য ভাই কি সুন্দর, আর মোর স্বামীটারে দেখায় বাদাম মেন না। যাই মোর স্বামীর লাগে একটু দেখা করে দিই। আ ওরা দিয়ে জোলা দিতে বইছে, ও জানি তো আইসে জোলা দিতি, মোর লাগে একটু দেখা করি এরপর জোলা দিতি, আবার তে জানি কমের তো করি না সারে ভিন্দে একসের গরম লাগে, আজ গোড়াইতে হাফ প্যান্ট ভিন্দে ঘুমম।